এ যাবতে কেরাসিন বিক্রি করছি আমি পাঁচশো লিটারের মতো। আমি বজ্র পলিথিন থেকে কেরাসিন পেট্রোল তৈরি করার জন্য আমার একটা জ্ঞান আসলো। দুই হাজার ষোলো সালে আমি ওই পলিথিন দিয়া আগুন জ্বালাইছি শীত নিবারণের জন্য। তো তখন একটা বাড়ি, স্টিলের বাটির ভিতরে ওই পলিথিনটা যখন জ্বালাইছি তখন ওইখানে কিছু তৈল জমছে। জমার পর ওই তৈলের থেকে আগুনটা ধাউ ধাউ করে অনেক উঁচা হয়ে গেছে। তখনই আমার মাথায় ধরছে যে এটা ভিতরে কোনো জ্বালানি তেল হতে পারে। পরে আস্তে আস্তে এটা আমি এই মোটামুটি ই করার পর আমার তেল তৈরি করার প্রসেসটা আমার মাথায় আসে, এমনকি ওইটা আমি সফল হয়েছি।
এখন এই যে মানে যতদিন ধরে কাজ করতেছেন, আসেন একটু দেখান এই প্রসেসটা, মেশিনের প্রসেসটা একটু দেখান আমাদের, মানে কিভাবে শুরু করেন এবং শেষ পর্যন্ত কিভাবে ই হয়।
প্রথম এইখান দিয়া ওই পলিথিন, বজ্র পলিথিন গুলা এইখান দিয়া ঢুকানো হয়। ঢুকাইয়া এটা এই নাট টাট দিয়া লাগাইয়া শক্ত করে লাগাইয়া তারপর চুলায় আগুন দেওয়া হয়।
হুম,
এই খড়ি দিয়া, এই যে এই সমস্ত খড়ি দিয়ে আগুন দিই,
এই যে এইভাবে আপনি খড়িতে আগুন লাগানো হয়,
আগুন লাগানো হয়। আগুন দেওয়ার পরে এই আধা ঘন্টার সময় আগুন জ্বলে। জ্বলার পর এইখান থেকে গ্যাস তৈরি হয়ে গ্যাস তৈরি হয়ে আসে।
মানে এই এই জায়গায় এই বিষয়টা, এগুলো কি, এগুলো কি?
গ্যাস এইখান থেকে এইখানে মোটা তেলটা আসে, ভারী যেটা সেটা এসে এসে এখানে জমে।
আচ্ছা আচ্ছা,
আবার এটার চেয়ে যেটা পাতলা সেটা আস্তে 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 এখান দিয়ে যায়, ওই এখানে ঠান্ডা হয়। ঠান্ডা হয় আবার এই যে এই চেম্বারে আবার এই তেলটা জমা হয়
মানে আপনার এখান থেকে বিষয় মানে মূলত এটা হচ্ছে ঠান্ডা করার জন্য।
ঠান্ডা করার জন্য। এখানে ঠান্ডা হইলে তেলটা তাড়াতাড়ি আপনার ওই জড়ো হয়, হয় এখানে এসে
এরপরে কি হয়?
তারপরে এইখান থেকে তেল বাইর করি।
আপনার এখান থেকে তেল বের করতেছেন।
হ্যাঁ, বের করতেছি।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটা তো সামান্য কিছু আসে, ওটা তো সামান্য কিছু আসে, কিন্তু মূল এটা এটা। তারপরে ওই তেলটা
এ যাবতে আসলে কেমন তেল আপনি বের করে বিক্রি করছেন?
তেলটা বের করে বিক্রি করছি।
এই তেলটাই আমি বিক্রি করছি, এটা সম্পূর্ণটা ক্লিয়ার তেল।
মানে কেমন বিক্রি মানে কেমন বিক্রি করছেন যাবতে?
এই যাবতে কেরাসিন বিক্রি করছি আমি পাঁচশো লিটারের মতো, আর পেট্রোল এটা চল্লিশ লিটার পঁয়তাল্লিশ লিটারের মতো বিক্রি হয়েছে। এটা আমি ওই এক মাস হইল পেট্রোলটা।
মানে
আসলে দর্শক শুনছিলেন যে এই যে পরিশ্রম করে তিনি আজকে সফল হয়েছেন এবং পলিথিন পুড়িয়েই কিন্তু তিনি আয় করছেন। এমন উদ্যোগ নিয়ে সবাই আমরা এগিয়ে গেলেই তাহলেই হয়তোবা বাংলাদেশটি এগিয়ে যাবে সামনের দিকে, এই প্রত্যাশা।